নমস্কার। আজ দেখতে দেখতে কতদিন হয়ে গেল r g kar যে যে কলেজে যে আমাদের ডাক্তার যেমন মেয়ের মতো, এখনো কেউ ধরা পড়লো না। আজকের সংবাদে একটু শুনতে পেলাম যে না, যে বড় কাউকে সন্ধান পাওয়া গেছে। তো আমি একটা কথাই বলবো, এই যে যে মর্মান্তিক ঘটনা, এই যে যে সমস্ত চলছে ছোট ছোট বাচ্চাদের উপরে, আমাদের আমাদের দেশের যে ভবিষ্যৎ সেগুলো নিয়ে যে এমনভাবে খেলা করা হচ্ছে, তার জন্য আমি তীব্র প্রতিবাদ জানাই। অবিলম্বে সমস্ত সবকটাকে ধরে একবারে হাতে নাতে প্রমাণ হোক আর না হোক, সামান্য একটু কুলু পেলেই তাকে ধরে, সে যদি সহযোগিতা করে থাকে তাহলে তাকে অবিলম্বে ধরে তাকে সঠিক শাস্তি এবং বিচার করা হোক। এটা আমরা সবাই আমরা প্রতিবাদ জানাচ্ছি। পনেরোই আগস্টে আমি কিছু কথা বলেছিলাম যে এটা কেন কেন হবে, এটা সত্যি কি আমাদের দেশ স্বাধীন? আমরা কি স্বাধীন দেশে বাস করছি? আজকে আমরা স্বাধীন হয়েও, এত বছর স্বাধীন হয়েও কই আমরা স্বাধীনতা কোথায় পাচ্ছি? আজকে যে কাজগুলো হচ্ছে, একটা অল্প বয়সী মেয়ে, সে কি সুন্দর সার্ভিস করছিল, সবই করছিল, যাই করছিল, তোমরা যে এরকমভাবে তাকে হত্যা করে গলা টিপে এ টিপে এমনভাবে নির্মমভাবে যে হত্যা করে একে একবারে সে শকুনের মতন ছিঁড়ে খেয়ে ওকে একবারে শেষ করে দিয়েছেন, এটা কি মানবতার পরিচয়? এটা আপনারা কি মানুষ যারা করেছেন? আপনাদের ঘরেও তো মা বোন আছেন, অনেকে অনেক কথা বলছেন, এটা সেটা, এদিকে ওদিকে, এই দিয়ে দেবো ওই দিয়ে দেবো, সেটাই কি বড় কথা হলো? আজকে আমি প্রশাসনের কাছে একটাই কথা বলবো, যদি আপনারা এর কিছু না করতে পারেন, মাত্র দু ঘন্টা সময় দেন পাবলিকের হাতে, দু ঘন্টার ভিতরে সব ঠিক করে দেবে। সব পাবলিক পারে না এমন কোনো জিনিস নেই, ওকে আকাশেও তুলতে পারে, পাছড়িও মেরেও ফেলতে পারে। একমাত্র এরকম নরপশুকে ধরে সত্যি একবারে ফেরেই দেওয়া উচিত, যেরকমভাবে মেয়েটার সঙ্গে করেছে। দর্শকের হাতে ছেড়ে দিক, তাকে থানায় ভরে রেখেছে, দর্শকের কাছে ছেড়ে দিক, দেখো তার কি অবস্থা করে। আজকে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মা বোন আছে, প্রত্যেকের মেয়ে আছে, বোন আছে। আজকে একটা কথা চিন্তা করুন তো, আজকে যে মেয়েটার উপরে যে সমস্ত কথা, যে সমস্ত কাজ করেছে, এই যে যে অডিও কত কিছু ভাইরাল হচ্ছে, কত কিছু শুনতে পাচ্ছি, তবুও আমাদের প্রশাসন বসে থাকবে? এত কিছু জানার পরেও ওইখানকার কলেজেরই সবাই এত কিছু বলছে, এত কিছু ই করছে, তবুও মানুষ সতর্ক কেন হয় না আমাদের প্রশাসনরা? মানুষ এত সতর্ক, তো প্রশাসন কেন সতর্ক হয় না? এর দায় কে? নিশ্চয়ই একজন আছে।
তার কি বলবো বলুন, এ দেশে আমাদের সত্যি স্বাধীনতা নেই। আজকে বড় বড় যারা শিক্ষিত তারা তো মুখ খুলছে না। বড় বড় জায়গায় বড় বড় আসন নিয়ে বড় বড় পদ নিয়ে যারা বসে আছেন তারা ক্ষমতার লোভে এত হিংসা এত ই ছড়াচ্ছে, এটা তো ঠিক নয়। ক্ষমতার অপপ্রচার কেউ করবেন না। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে আমার ক্ষমতা আসবে, একদিন না একদিন এই দম্ভ ভাঙবেই। আর এই দম্ভ যেদিন ভাঙবে ভাঙবে সেদিনকে আমাদের পশ্চিমবঙ্গটা একবারে সোনার মতন হবে। আমরা কি সুন্দর বলি বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর সেই মায়ের সেই বোনের কোনো সুরক্ষা নেই, কোনো কিচ্ছু নেই। আমরা কি সুন্দর বলি বন্দে মাতরম, মাতা ভারত মাতা, মাকে এত বড় সম্মান দিই, কিন্তু অথচ সেই নারী জাতিকেই আমরা অবহেলা করি। যারা এরমভাবে করে, সত্যি বলার কিছু নেই, কিন্তু অনেক কিছু বলা যায়। কিন্তু যাই হোক, প্রতিবাদ, এই প্রতিবাদ যদি এই মুহূর্তে আমরা সঠিক জায়গায় সঠিকভাবে না করি, আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা অনেক ভবিষ্যৎ নষ্ট করে দেবে। এই যে যে এই যে যে ক্ষমতার লড়াই, এই লড়াই থেকে সবাইকে বিরত করে একটা সুন্দর পশ্চিম বাংলা তৈরি করতে হবে। আজকে আজকে আমরা সবাই দেখো কিভাবে হাহাকার করছি এই নির্মম হত্যার। সবাই বেরিয়েছেন, আমরাও বেরিয়েছি, সবাই সোশ্যাল মিডিয়ায় যেভাবে আমরা দেখছি, সত্যি কথা বলতে কি দেখুন, আমি আমি অনেক কিছু বুঝি আবার বুঝি না, অনেক কথা আমার উচ্চারণ হয় না, অনেক আমি ভুলভাল বলি, কিন্তু এই এই জিনিসগুলোর এই জিনিসগুলো যখন দেখা হয় না, তখন নিজেকে আর আর কি বলবো মানিয়ে মানিয়ে রাখা যায় না। তো অবিলম্বে বিচার চাই, বিচার শীঘ্রই হয় হওয়া চাই। আর যেভাবে যেভাবে এই এই কর্মগুলো এই কাজগুলো বন্ধ হয় তার ব্যবস্থা নিতে হবে। তার ব্যবস্থা কে নেবেন সে ভালো করেই জানেন, তার কাছে যেন আমার এই ভিডিওটা পৌঁছায়, এই ব্যবস্থা নেবেন। সুন্দর একটা পশ্চিমবাংলা তৈরি করবেন, নারী জাতিকে সম্মান করবেন, নারী জাতিকে ঠিক জায়গায় রাখবেন, নারী জাতি যেন রাতে বেরোতে পারে, কেউ যেন শগুনের মতো না তাকাতে পারে, কেউ যেন ওই শিয়াল কুকুরের মতন ছিঁড়ে খেতে না পারে, সেই ব্যবস্থা করে নারী জাতিকে উপরে যেভাবে উঠিয়ে রেখেছেন সেই জায়গা রেখে সেই নারী জাতিকে প্রতিষ্ঠিত করে সুন্দরভাবে এই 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 আমাদের রাজ্যে বাঁচাতে হবে। মায়ের জাত, মা কাকে বলে? তো যাই হোক, আমারও তো একটা মেয়ে আছে, আমার দাদার মেয়ে আছে, আমার ভাইয়ের মেয়ে আছে, কোন ভরসায় আমরা বাইরে বার করবো বলুন?
বিচার, অবিলম্বে বিচার চাই আমরা। এ বিচার করতে হবে, দর্শকের সামনে করতে হবে। আপনারা না পারবেন দর্শকের সামনে ছেড়ে দেবেন, দর্শকের বিচার করবে। শুধু ধরে আনে দর্শকের সামনে দেন, দর্শক ঠিক ওর উচিত বিচার করবে যে কিভাবে বিচার করতে হয়, এই নরপশুকে কিভাবে ছিঁড়ে খেতে হয় পাবলিক ভালো ভালো করে জানবে। আর তা না হলে আমাদের মায়েদের হাতে তুলে দেন, মায়েরা যা ভালো বুঝবে তাই করবে। অনেক বড় বড় মঞ্চে বড় বড় ভাষণ দেয়া যায়, কিন্তু সঠিক কাজ কেউ করতে পারে না। ক্ষমতার লোভে নরপশুগুলো এই কাজগুলো করছে। ক্ষমতা থেকে বিরতি নন। আমাদের পরবর্তী দেশ বাংলাদেশের কি অবস্থা হয়েছে ভালো করে জানেন। বিচার চাই, বিচার চাই, আর কিছু না। বিচার আগে হবে, তারপরে অন্য কথা। আমাদের দেশের যে যুবক যুবতীরা যে এত সুন্দর কর্ম নিয়ে এগোচ্ছে, এই কর্মগুলো জায়গা আপনাদের সঠিক করতে হবে, ভালোভাবে সেই কর্ম জায়গাগুলো সুন্দর করতে হবে। নাহলে আগামীতে এই ধরনের ব্যবহার, এই ধরনের কুকীর্তি, এই ধরনের নারী নির্যাতন আমরা আরও দেখতে পাবো যদি কর্মের জায়গা ঠিকভাবে ব্যবস্থা না করা হয়। কর্মের জায়গাগুলোকে ঠিকভাবে ব্যবস্থা করতে হবে। আর আমাদের যারা এখন যে জেনারেশন, যারা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, তাদেরকে সুন্দর জায়গা সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে হবে। চাকরি নেই, কেন চাকরি নেই? চাকরি দিতে হবে। যারা রাস্তায় বসে আছে সবাইকে চাকরি দিতে হবে। যারা মেধাবী তাদেরকে নিশ্চয়ই চাকরি দিতে হবে। আর যারা মেধাবী নয় তাদেরকে ছেঁটে ফেলে মেধাবীদের চাকরি দিন। একটা মেধাবীকে তো খেয়ে ফেলেছে রাক্ষসরা। ভালো একটা ডাক্তার ছিল, অনেক মানুষের উপকার করত। ভালো ভালো যারা আছে তারা ছেঁটে দিচ্ছে তাদেরকে। একজনের নাম কামাতে গিয়ে আরেকজন দেখছে আমার থেকেও বড় হয়ে যাবে, ওকে ছেঁটে ফেল, তাকে ছেঁটে ফেলা হচ্ছে। কেন? সে মেধাবী নিয়ে জন্মেছে, তার বাবা মার টাকা খরচ করে সে বুদ্ধির জোরে ডাক্তারি পাশ করে সে বড় ডাক্তার হওয়ার চেষ্টা করেছে, আর তাকে এভাবে হত্যা করা হয়েছে। সাধারণ ঘরের একটা মেয়ে, সে জানে তার বাবা মা, তার আত্মীয় স্বজন সবাই গর্ব করত যে আজকে আমার মেয়ে ডাক্তার হয়েছে, আর সেই ভালো ডাক্তারটাকে আপনারা ছিঁড়ে খেলেন। এটা যেন আর না হয় তার জন্য জায়গাগুলো আপনাদের সঠিক করতে হবে, সব জায়গায় সঠিক করতে হবে, প্রত্যেকটা ভারতবর্ষের কোণে কোণে, যাতে এ ধরনের কাজ আর না হয়। সবাই ভালো থাকবেন।